বেলা কয়টা বাজে, এখনো ঘুমের থেকে ওঠেনি। শ্বশুর বাড়িতে আছে চিন্তা নেই, নবাব নন্দিনী। রোজ রোজ ডেকে উঠাতে হয়, শ্বশুর বাড়িতে আছে এটা চিন্তা নেই। বৌমা, ও বৌমা, দেখো তো কয়টা বাজে, রোজ রোজ ডেকে উঠাতে হয়। এত জোরে জোরে ডাকছি তা উঠছে না, মনে হচ্ছে শ্বশুর বাড়িতে না বাবার বাড়িতে ঘুমাচ্ছে। বৌমা, ও বৌমা, বৌমা!
কোথায় আছি আমি? কোথায় আছি? আমি শ্বশুর বাড়িতে আছি। এটা আমার ভয়ঙ্কর শাশুড়ির ডাক। কটা বাজে? ও মা, দেরি হয়ে গেছে আজকে আমার উঠতে। যাই মা। এ ঠাকুর, তুমি আজকে আমাকে রক্ষা করো। আমার আজকে উঠতে দেরি হয়ে গেছে, না জানি কি বলবে। আজকে আমাকে মেরে ফেলবে, আমার খুব ভয় লাগে ওনাকে। হ্যাঁ মা, মা আমার আজকে আবার দেরি হয়ে গেছে।
কখন থেকে তোমাকে ডাকছি, তুমি কি বাবার বাড়িতে আছো নাকি? তুমি যে শ্বশুর বাড়িতে আছো তোমার এতটুকু কাণ্ডজ্ঞান নেই?
আমি ঘরে সব কাজ করে দিচ্ছি মা, আমাকে বকবেন না মা।
ঘরে কি কি কাজ আছে ভুলে গেছো নাকি? ঘরে এত কাজ পড়ে রয়েছে, কে করবে কাজ? তুমি তো নাক ডেকে ঘুমাচ্ছ, যাও কাজ করো গা।
আমি এখনই যাচ্ছি মা, আমি সব কাজ করে দিচ্ছি, আপনাকে কিছু করা লাগবে না। আমি সব কাজ করে দিচ্ছি মা, এখনই আমি যাচ্ছি।
এখনো পর্যন্ত আমি একটু চা খাইনি। হ্যাঁ, তাকে বলে বলে চা করাতে হয়।
মা, আপনার চা।
ঘরে বউ নিয়ে এসছি কিসের জন্য? আমাকে যদি এত বেলায় চা খেতে হয় তাহলে ঘরে বউ নিয়ে এসছি কিসের জন্য?
মা, আজকের মতন খেয়ে নিন, আমি কালকে ওই সকাল 6টার সময় উঠে আপনাকে চা বানিয়ে দেবো। আজকের মতন খেয়ে নিন।
এটা চা বানানো হয়েছে? চাটাও তো ঠিক করে বাবার বাড়ি থেকে শিখে আসো।
আজকের মতন খেয়ে নিন মা, কালকে অনেক সুন্দর করে আপনাকে চা বানিয়ে দেবো।
কোথায় যাচ্ছ? পা টেপো, সুন্দর করে পা টেপো।
মনটাই তো চাই তোর গলাটাই টিপে দিই।
গায়ে কি একটু শক্তিও নেই?
দুর্বল আছে মা শরীরটা।
থালা থালা ভাত খাওয়ার সময় মনে থাকে না?
মা, আপনার কি আর কিছু লাগবে?
না, সারাদিন চা খেয়েই থাকবো। যাও রান্না করো গা।
কি যে রান্না করব, এই তো সবজি। এখন যদি জিজ্ঞেস করতে যাই কি রান্না করব, আমার যা জল্লাদ শাশুড়ি উড়ে এসে মারবে। আর কত যে কথা শুনবো। মা, তুমি আমায় কোন শ্বশুর বাড়িতে যে পাঠিয়েছো, আর কথায় কথায় শুধু ঠোকর মারে, শুধু ঠোকর মারে।
এক বস্তা চালের দাম 1200 টাকা। এই চালের বস্তা যদি দড়ি দিয়ে আমি না বাঁধি তাহলে তো কেউ বাঁধবে না। বৌমা আসার আগে এই চালের বস্তা আমার 2 মাস চলে যেত, আর ও আসার পরে এই চালের বস্তা আমার 15 দিনও যায় না। ও তো গামলা গামলা ভাত খায় আর শরীর দুর্বল, শরীর দুর্বল। এই বস্তার মুখ যদি আমি না বাঁধি তাহলে আর বাঁধা হবে না।
মা, ও মা,
তুমি চলে এসেছো, এই মুখটা একটু ধরো তো।
মুখ ধরবো?
হুম।
আপনি তো আমাকে একটু বুঝিয়ে বলবেন, আপনার মুখ না বস্তার মুখ।
তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই? তুমি তো সব কাজে কি উল্টো পাল্টা করো, তোমার মাথায় কি আছে? আমি বলছি বস্তার মুখ ধরতে, তুমি আমার মুখ ধরে বসে থাকলে। নাও দড়ি নাও, বাঁধো, যাও।
আপনি কিছু মনে করবেন না মা, আমি বুঝতে পারিনি।
বাবা, মাথায় কিচ্ছু নেই,
কি যে শান্তি লাগছে মনটার মধ্যে। আজকে দিয়েছি শাশুড়ির মুখটা ধরে একদম সারাদিন শুধু আমার ঠোকর মেরে মেরে মারে, ঠোকর মেরে মেরে মারে। আহ, বস্তার মুখ হোক আর শাশুড়ির মুখ হোক, দিয়েছি একদম মুখটা ধরে। এবার সারাদিন ব্যথাতে উ উ উ।
আমার শরীরটা কি খারাপ লাগছে। আমার কি করে মুখে মোচড় দিল রে। আমি মাথায় যদি একটু তেল আনি আমি আর বাঁচতে পারবো না। আর কোথায় গেল বৌমা? ও বৌমা,
কি হয়েছে মা, কি হয়েছে? আপনি এরকম ভয়ঙ্কর ভাবে ডাকছেন?
এতক্ষণ ধরে ডাকছি, তুমি কোথায় গিয়েছিলে? এত বড় একটা কাজ করে তুমি ঘরে গিয়ে আরামে বসে রয়েছো, সামনের উপর দাঁড়িয়ে রয়েছো কিসের জন্য? এসে মাথায় তেল দিয়ে দাও।
দিচ্ছি মা, দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি। মা আপনি খুব বেশি ব্যথা পেয়েছেন?
ব্যথা দিয়ে আবার বেশি ব্যথা পেয়েছেন? না, ওনার তেলের বোতল। ভালো করে মাথায় তেল দিবা।
আপনি একটু অপেক্ষা করেন মা, ভালো করেই দিয়ে দিচ্ছি।
ভালো করে, ভালো করে তেল দিবা। আহ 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 আরে বাবা, আহ ও বাবা, আহ আহ
মা আপনি একটু বসে থাকেন, আমি তো গ্যাসে রান্না বসিয়েছি, আমি রান্নাটা দেখি, নাহলে আবার পুড়ে যাবে।
আহ আহ কিরাম তেল দিল, মাথার চুল তো সব শুকনোই থেকে গেল। মাথায় নাকি ভালো করে নাকি তেল দিয়ে গেল। দেখি তো আয়নাটা দিয়ে। ও বাবা, নারকেল তেলের বোতল ক্লিপ দিয়ে আটকে রেখে চলে গেছে। আরে কি কবে বউ এনেছি রে, একবার মুখে মোচড় দেয়, মাথায় বোতল আটকে রেখে দেয়, ভগবান।